দুই আঙ্গুলের কারসাজি, টি-20 নয়, চান্স 50-50, হয় বাজিমাত নয়তো কুপোকাত। বাঁচা মরার সেই খেলার কেতাবি নাম হাত সাফাই, আর ডাকনাম পকেট কাটিং। ফুটপাত থেকে রুফটপ, গাবতলী থেকে সদরঘাট কিংবা মৌচাক মার্কেট থেকে গাউসিয়া, মোট কথা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অসংখ্য হাত সাফাই কারিগরদের হাঁড়ির খবর নিয়ে হাজির খোঁজ। সেই হাঁড়িতে তারকা থেকে শুরু করে বিখ্যাত হবার চেষ্টায় তৎপর অনেকের খবর আছে। তাহলে হাত সাফাই কারিগরদের গল্প শুরু করা যাক। রহস্যের মূলে যাবার আগে একটু মগডাল ঘুরে আসা যাক। অর্থাৎ হাত সাফাই কাহাকে বলে, উহার প্রকারভেদ, ইতিহাস পাতিহাস ইত্যাদি নিয়ে কিছুটা নাড়াচাড়া করতে চাই। অনিচ্ছায় কিংবা অজান্তে কারো কোনো কিছু হাতিয়ে নেয়ার নাম হাত সাফাই। যেহেতু সাফাই শিল্পীদের মূল লক্ষ্য আমাদের পকেট, তাই একে পকেট মারিং নামেই ডাকা হয়। আর যিনি আপনার অজান্তে আপনার পকেট গড়ের মাঠের মতো ফাঁকা বানিয়ে ছাড়েন, তাকে বলা হয় পকেট মার কিংবা হাত সাফাইকারী। প্রাচীন বেদেও এই হাত সাফাইকারীদের বিষয়ে কিঞ্চিত ইঙ্গিত আছে। তার মানে বুঝতেই পারছেন, কালের গর্ভে ডাইনোসর উধাও হলেও পকেট মাররা কিন্তু বীর দর্পে টিকে আছে। ইতিহাস থেকে সোজা লুইয়াই কানের অনবদ্য সৃষ্টি সংসদ ভবনের সামনে খোঁজ টিম। উদ্দেশ্য হাত সাফাই চক্রের মূলে পৌঁছাতে মাঠ পরিদর্শন। সূর্য প্রায় হেলে পড়েছে আড়ঙের দেয়ালের ওপারে। এমন এক মুহূর্তে চোখে পড়ে এক মন খারাপ মুখ। স্পট বদল, মিরপুর টেকনিক্যাল মোড়। ততক্ষণে সূর্যি মামার কাছ থেকে চাঁদ মামা রাতের বাতিওয়ালার দায়িত্ব বুঝে নিয়েছেন। হাত সাফাইয়ের শিকার আরেকজনের দেখা মিলল, আলাপও হলো।
হঠাৎ করে আমি দেখলাম যে ব্যাগটা নাই। তারপরে খেয়াল করলাম যে ব্যাগটা সামনে দিয়ে যাচ্ছে, একটা বাইকে করে নিয়ে যাচ্ছে।
তাকে সাথে নিয়ে যাওয়া হলো থানায়। সেখানকার কায়দা কানুন মেনে সাধারণ ডায়েরিও ঠোকা হলো। আসলে খোঁজ টিম দেখার চেষ্টা করছিল হাত সাফাই কারিগররা কতখানি তৎপর। শত্রুপক্ষের শক্তি পরীক্ষা ঠিকঠাক জানা থাকলে কাজের সময় মারণাস্ত্র নিক্ষেপ অনেকখানি সহজ হয়।
শোনেন, আমরা যেটা ছিনতাইটা আসে সরাসরি আমরা মামলাতে নিয়ে যাই, মামলা করবে, আর ওগুলি আমরা জুড়িতে নেই।
প্রমীলা দর্শকরা নড়ে চড়ে বসুন, কারণ টার্গেট কিন্তু আপনারাই। কেঁচো খুঁড়তে খুঁড়তে হঠাৎ সাপের লেজে পা দিয়ে ফেলে খোঁজ, অর্থাৎ এদিক সেদিক ঘুরতে ঘুরতে সঠিক দিকের সন্ধান মেলে। চলুন তাহলে সেদিকেই পা বাড়ানো যাক। আসাদ গেট আড়ং মধ্যদুপুর। বাসগুলোতে পড়িমড়ি টাইপের ভিড়, অনেকে দরজায় বাদুর ঝোলা। সূত্রমতে হাত সাফাইয়ের মোক্ষম সুযোগ। সেই সুযোগ কাজে লাগাতে বড্ড ব্যস্ত ব্যাকুল এক কিশোর। 9-10 বছরের সেই কিশোরের চোখ শুধু মহিলাদের ব্যাগের দিকে। খটকা লাগলো। খানিকক্ষণ পর দেখা গেল তার দু আঙুল শুধু ব্যাগের আশেপাশে নাচানাচি করছে। ভালো করে খেয়াল করে দেখা গেল সে একা নয়, তার আশেপাশে আরো জনাপাঁচেক এমন কারিগর আছে। কিন্তু বিধি বাম, ধরা পড়ে গেল বেচারা। তারপর যা হবার তাই হলো। চেহারাটা ভালো করে মন ও মগজে গেঁথে নিন। এই কিশোরী আমাদের আজকের গল্পের নায়ক, যাকে ঘিরেই ঘটনার ডালপালা মেলব। তবে গল্পের প্রয়োজনে আপাতত তার পরিচয় গোপন রেখে তার কিছু সুকর্মের নমুনা দেখাবো। রাত পেরিয়ে ভোরের ডানায় নতুন আরেকটি সকাল। ঠাস বুনটের ভিড় ঠেলে ব্যস্ত হয়ে উঠছে রাজধানী। আবারও নায়কের খোঁজে আসাদ গেট আড়ং। সাঙ্গপাঙ্গ নিয়ে পরিকল্পনার ছক কাটছে সেই কিশোর। হঠাৎই দেখা গেল এক মেয়ের পিছু নিল সে। সকালটা শুভ হলো না তার। বনির খাপেই টায়ার বাস্ট টাইপের। মহিলার ব্যাগ খুলেও কিচ্ছু পেল না সে। কিন্তু রণে ভঙ্গ দেওয়ার বান্দা নন আমাদের কিশোর নায়ক। টার্গেট বদলে অন্য একজনের পিছু নিল। যারা ভাবছেন ঘুরে ফিরে কেন একই জায়গায় ওঁত পাচ্ছে খোঁজ, তাদের জন্য ছোট্ট একটি পরিসংখ্যান। স্পেশাল ব্রাঞ্চ বা এসবির তথ্য মতে রাজধানীর প্রায় ৪৫টি চিহ্নিত এলাকায় ১৬১টি ছিনতাইয়ের স্পট রয়েছে, যার মধ্যে নামকরা স্পটগুলো হলো ফার্মগেট, মৌচাক, মগবাজার, মালিবাগ, কাকরাইল, শাহবাগ, বিজয় সরণি, ধানমন্ডি, আসাদগেট আড়ং এলাকা, কলেজ গেট, গাবতলী, সায়েদাবাদ আর যাত্রাবাড়ি। এসব এলাকায় প্রতিদিন গড়ে ছোটখাটো থেকে বড় ধরনের শুধু ছিনতাই হয় শতাধিক, আর পকেটমারিং তো দুধ ভাত।
চিহ্নিত প্রতিটি স্পটেই কিন্তু একজন করে নায়ক আছেন। আপনার পকেট সামনে রাখুন, না হয় ফুটো। নায়কের নামধাম জানতে ইচ্ছে করছে? সবুরের মিঠে মেওয়া খেতে হলে আরেকটু ধৈর্য পরীক্ষা দিতে হবে। ভারতীয় দৈনিক ইন্ডিয়া টাইমস বলছে, মুম্বাইয়ে 40% পকেটমারি নারী। তার সঙ্গে তাল মিলিয়ে দেশীয় গণমাধ্যমগুলো জানাচ্ছে, শুধু রাজধানীতেই তালিকাভুক্ত মহিলা পকেটমারের সংখ্যা 1200 ছাড়িয়েছে। তার মানে এই গল্পে শুধু নায়কই নয়, নায়িকাও আছে। নায়িকা বয়ানে বেশি সময় নেব না, তাহলে আবার নায়ক হাতছাড়া হয়ে যাবে। ছোট্ট একটি গ্রাফিক্স বন্দি তালিকা তুলে ধরব আপনাদের জন্য। নায়িকাদের নারী নক্ষত্রের সন্ধানের ব্যস্ততার ফাঁকে বেশ কজন ভুক্তভোগীর দেখা মেলে। ছিনতাই কিংবা পকেট মারিং এর পর পুলিশের সৎভাই টাইপের আচরণের অভিযোগ পাওয়া গেল তাদের কাছ থেকে।
না, আমি থানা পুলিশ ওইভাবে মানে যাইনি। বেসিক্যালি দেখা যাচ্ছে যে অনেক সময় এরকম মানে হয় যেটা যে আমরা কমপ্লেইন করি, হ্যাঁ, দেখা যাচ্ছে যে যেটা শুনেছি, সো ওইটা ওরকম ভাবে আর মানে দেখা হয় না।
আমি কোনো থানা পুলিশ রিপোর্ট করি নাই।
কেন যান?
যাই না এই জন্যই যে মানুষের কাছ থেকে শুনি অনেক রকম হয়রানির শিকার হতে হয়।
বরাবরই কথায় চিড়ে ভেজে না খোঁজের, তাই অভিযোগের সত্যতা যাচাইয়ে মাঠে নামা। আমাদের গল্পের প্রধান চরিত্র সেই কিশোর, যার রাজত্ব মোহাম্মদপুর ও আড়ং, সেখানকার থানায় গেল খোঁজ টিম।
অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট আছে একটা, জানেন? হ্যাঁ, আইন আছে। এই আইনের আওতার বহির্ভূত কাজ আমিও করতে পারবো না, আপনিও করতে পারবেন না, আইনের বাইরে কেউ না।
বিনয়ের সঙ্গে ধৈর্য ধরে তার উপেক্ষা সহ্য করতে থাকলাম।
কোনো ছবি নিতে উইদাউট, হ্যাঁ রুলস, আমরা রুলসে আসতেছি। ওই আইএসপিআর এর কথা ছাড়া কিছু করতে পারবেন না। আবার র্যাবে যান, পারবেন কোনো কিছু করতে? র্যাব পিস না দেওয়া পর্যন্ত। পুলিশও তো আসলে আমরাও চাচ্ছি যে আমরাও একটা ওয়েতে থাকতে চাই, ট্র্যাকে থাকতে চাচ্ছি। আমাদের একটা মিডিয়া থাকবে, মিডিয়ার মাধ্যমে আপনি আসবেন।
গণমাধ্যমই পাত্তা পায় না, আবার সাধারণ ভুক্তভোগী। কথায় আছে না, হাতি ঘোড়া গেল তল, ভেড়া বলে কত জল, ঠিক তেমনি। তবে পাত্তা না পেলেও পুলিশের এই বিমাতা সুলভ আচরণের পেছনের কারণ কিন্তু ঠিকই খুঁজে বের করেছে খোঁজ। এবার দুয়ে দুয়ে চার মেলাবার পালা।
যুগের ডিজিটাল হাওয়া পুলিশ বাহিনীতেও লেগেছে। বছর পাঁচেক আগে থেকেই শুরু হয়েছে ই-পুলিশিং, যার হাত ধরে চুরি, ছিনতাই, রাহাজানি কিংবা খুন গুম ঠেকাতে নগরীর গুরুত্বপূর্ণ মোড়ে যান্ত্রিক চোখ বসানো হয়েছে। সব মিলিয়ে যার সংখ্যা এখন প্রায় 200। কথা ছিল এইসব সিসি ক্যামেরার মাধ্যমে ছবি ও তথ্য সংগৃহীত হয়ে সরাসরি ডিএমপির মনিটরিং সেলে জমা হবে, যার মাধ্যমে সার্বক্ষণিকভাবে অতন্দ্র পাহারায় থাকবে রাজধানী। কিন্তু সে আশায় গুঁড়ে বালি, কারণ গত 5-6 বছর ধরে যন্ত্রের চোখগুলো অন্ধই রয়ে গেছে। যান্ত্রিক চোখে নগর পাহারার বদলে সেগুলো এখনো ঘুমন্ত। যে কারণে ইচ্ছে থাকলেও পুলিশের এই সৎভাই টাইপ আচরণ, যাকে বলে গরিবি ঢাকতে বড় লোকই বল।
কিন্তু এখনো সমস্ত জায়গাতে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসতে পারিনি। আমরা কিছু কিছু সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছি, সেই জায়গাগুলোতে আমাদের সিসিটিভি ক্যামেরাগুলো চালু আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখে থাকবেন যে যেখানে যেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, মূলত কিন্তু সেখানে অপরাধীরা যদি জেনে থাকে যে এখানে সিসিটিভি ক্যামেরা আছেন, তখন কিন্তু ওই জায়গাতে তারা অপরাধমূলক কর্মকাণ্ড করছেন না।
আমরা হচ্ছে যে ওই সিসি ক্যামেরাগুলো যে ডিএমপির সব জায়গায় মার্কেট বা বিভিন্ন জায়গায়, ওটা কি মনিটরিং এখানে কোথাও হচ্ছে?
মার্কেটে কোনো সিসি ক্যামেরা
মার্কেট না, মানে বিভিন্ন পয়েন্টে, যেমন আসাদ গেট, ফার্ম গেট, এমনি 1 নাম্বার
এটা তো সিস্টেম অ্যানালিসিসের সাথে যোগাযোগ করবেন।
আছে আছে বুঝছি, এটা আমাদের এখান থেকে এই করবে, মনিটর দেখতে পারবো, এখান থেকে দেখতে পারবো, কিন্তু এটা এখনো পুরোপুরি চালু হয়নি।
মনিটরিং হয়।
সাইড নায়ক আর ভিলেনের খপ্পরে পড়ে নায়কের কথা বলতেই ভুলে গেছি। আর তাল বাহানা নয়, এবার হাত সাফাইয়ের কারিগর, ছিনতাইয়ের রাখাল রাজা আমাদের কিশোর নায়কের কথায় ফেরা যাক, যার নাম পরিচয় জানতে অস্থির আপনারা। সত্যি বলতে কি, কিশোরের পরিচয় জানতে জানাতে আমাদেরও বেশ কাঠখড় পোড়াতে হয়েছে। কৌতূহলী মনের পাল্লায় পড়ে কিশোর নায়ককে খুঁজতে মাঠে নামা হলো। বিভিন্ন সোর্সের কাছে তার বিবরণ পাঠানো হলো, কিন্তু প্রথম দফায় কাজের কাজ কিচ্ছু হলো না। আবারও অনুসন্ধান, এবার হালে কিছুটা পানি পাওয়া গেল।
সামনে একটা বকুল গাছতলার সিগন্যালটা আছে না, এখানে শুয়ে থাকে। বিভিন্ন আরো ওই যে দেখালাম সেখানে চার পাঁচজন সবগুলাই হাঁটতে গেলে পাইবেন আপনি, এই একটু আগে গেলে পাইবেন।
বকুল ফুলের মিষ্টি গন্ধের টানে তার নিচে গিয়ে দাঁড়ালো ছদ্মবেশী খোঁজ টিম। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বকুল ফুলের গন্ধকে হার মানালো শিবের আহার, অর্থাৎ গঞ্জিকার গন্ধ। ভালো করে চোখ বুলাতেই দেখা মিলল আমাদের সেই কিশোর নায়কের, যিনি তার দলবল নিয়ে সেই গঞ্জিকা সেবন করছেন।
তরি তীরের প্রায় কাছাকাছি। নায়কের দেখা যখন মিলেছে, তাকে হাতের মুঠোয় পাওয়া সময়ের ব্যাপার মাত্র। কিন্তু দ্বিতীয় বিরতির ঘন্টা যে বেজে গেছে, ফিরে এসে নায়কের শুধু নাম নয়, তার সাঙ্গপাঙ্গ, আস্তানা আর কলাকৌশল সব জানাবো। নাম কামাল ওরফে পিচ্চি কামাল। মূল পেশা ফুল টাইম পকেটমার, পার্ট টাইম চুরি অথবা ছিনতাই। বয়স মাত্র 10 বছর। এই হলো আমাদের গল্পের নায়কের আসল পরিচয়। পরিচয়ের পরের ধাপে তার আস্তানা আর সাঙ্গপাঙ্গদের খোঁজার পালা। বকুলতলার আলো আধারিতে সামান্য আলাপের পর কামাল সম্পর্কে আগ্রহ আরো বেড়ে গেল। পরদিন আবারও যোগাযোগ। প্রথম দফায় তাকে পাওয়া না গেলেও তার এক সাগরেদের কাছে হাঁড়ির খবর মিলল।
ওর বাপ মা কি ওর সঙ্গে থাকে না নরসিংদী থাকে?
মাঝে সাঝে কাজকর্ম করে, যদি ভালো কিছু করে তাহলে কিছু টাকা পাঠায়।
দ্বিতীয় দফাতেও লাপাত্তা কামাল, তবে মুঠোফোনে জানা গেল তার ব্যবসাপাতির হালচাল।
ছিনতাই করে ওই মালামালগুলো বিক্রি করে কোথায় জানা আছে?
ইসলামপুরে কারণ বাজার করতো, আগে আমাদের কাছে করতো, আমরা তো ধরা খাওয়ার পরে আমরা সব ছেড়ে দিচ্ছি।
এবার মিশন কারণ বাজার রেল লাইন, পিনিকপট্টি হিসাবে যার বেশ সুনাম আছে, সেখানে গিয়ে বেশ কিছু প্রমাণ হাতে এলো খোঁজের।
বলতে গেলে পুরো এলাকায় এই জিনিসটা আপনি নিজেই বললেন যে আমি জানি, তাই না? তো এখন কোন জায়গায় হয় এটা তো আর আমাদেরকে দেখিয়ে করে না।
তথ্যপাত্র ভালোই মিলেছে, কিন্তু নায়ক কামাল ওরফে পিচ্চি কামালের টিকিটাও দেখা যাচ্ছে না কোথাও। কিছুটা হতাশা নিয়ে সমান্তরাল রেল লাইনে হাঁটাহাঁটি। একসময় দেখা মিলল কামালের আরেক সাগরেদ হাসুর।
আজকে আইয়া অবস্থা না, ওগুলো বুয়া ছিলাম, ঠিক আছে? হ্যাঁ, পালি গেছিলাম, পালি উনি যে মাইনুল সাহেব বলে মায়ের কিছু কখন মায়ের কিছু আপনারা মানে আপনারা আবার 1 ঘন্টা আগে।
হাসুর কথাগুলো মাথায় নিয়ে পিচ্চি কামালের সন্ধানে আবারও তার কর্মক্ষেত্র আড়ং এলাকায়। আন্দাজের ঢিল কাজে লেগে গেল, দেখা মিলল কামালের। সে বেজায় ব্যস্ত, এদিক সেদিক হাতাহাতি করছে। শেষমেশ অপারেশন ভ্যানিটি ব্যাগে মশগুল হলো পিচ্চি কামাল।
কিন্তু কামাল এবার বাজিমাত করতে পারল না। খোঁজের টিমের জালে আটকা পড়ে গেল। প্রথম দফায় জাল ছেড়ে বেরোবার চেষ্টায় মিথ্যার ফুলঝুরি ছোটালেও অবশেষে সত্যের দেখা মিলল।
চিন্তা করি না স্যার, মনে করেন এক সপ্তাহ, এক মাস, 2 মাস হয় পকেট মারি।
কতদিন ধরে?
ওই 1-2 মাসে আরো নিয়ে আইছি, এনে অনেকজনই থাকে, ও এনেই আছে, দেখবেন খালি আস্তে আস্তে।
তোমার সঙ্গে কয়জন? অনেক।
পিচ্চি কামালের রাশি ফল এখন খোঁজের হাতের মুঠোয়। সময় এসেছে তার নারী নক্ষত্র বের করবার। কিন্তু একটা প্রশ্ন বারবার মনে উঁকি দিচ্ছে, স্কুলে যাবার বয়সে সে কিনা তালিকাভুক্ত ছিনতাইকারী, তাও আবার গ্যাং লিডার। তার উত্থানের নেপথ্যে কাদের আশীর্বাদী হাত, কারাই বা তার বিপদের বন্ধু?
সিভিল টিমের ওই যে আরেকজনে দেয়, গনি নাম।
কে দেয়? গনি।
হ্যাঁ
এবার কামালের দেয়া আরেকটি তথ্য যাচাই করে সমাধান খোঁজার চেষ্টা শুরু।
চিনি, মাঝে মধ্যে আয় ধরে চেক করে, কোনো সময় লগে থাকলে লইয়া যায়, কোনো সময় না লগে থাকলে নাই, মেরে মেরে ছেড়ে দেয়।
একজন সাব ইন্সপেক্টর যদি এক চিন্তা করে পয়সা খা, এরকম থাকা হইতে পারে।
কোনো সোর্স এরকমটা করতে পারে কি?
যেহেতু পুলিশ সোর্স নিয়ে কাজ করে, এটা করতেই পারে।
শ্যাম্পনি টাচ মুছিলে দেয়া দেয় 2-3 হাজার টাকা। না ওরা শরীর বলে দ্বারা দেয়।
কামালকে সাথে নিয়ে যাওয়া হয় শরীফুলের দোকানে, কিন্তু দোকানটি বন্ধ, মানে খবর চাউর হতেই পালিয়েছে। মুঠোফোনে পাওয়া গেল তাকে। কথাবার্তা কি হলো নিজ কানেই শুনে নিন।
এই মোটামুটি এক মাস কয়েকদিন হয়েছে স্যার আমি জেল খেটে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি ওই সামনে যে দু তিনটা ছেলে থাকে না স্যার, তাদের সাথে আমি মোবাইল কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কেনার পরে স্যার আমি এইটা আমারে ধইরা নিয়ে যায়, আমি জেল খেটে বাইর হই।
পিচ্চি কামাল এখন রাজসাক্ষীর ভূমিকায়। তার জবানিতে উঠে এলো শেরেবাংলানগর থানার এক সোর্সের নাম।
থানা আছে না শেরে বাংলা।
কোন থানা? ওই থানার দারোগা
হ্যাঁ দেয়।
নাম কি তার?
এটা বলতে না, সবাই কয় ইয়া পান খাওয়ান।
ওই
আবারও যাচাই বাছাই শেষে শেরেবাংলানগর থানায় খোঁজ টিম, কিন্তু থানেদাররা এক কথায় অস্বীকার, সামনে আসতেই নারাজ। আর ওসি সাহেবের সঙ্গে আলাপের চেষ্টা করলে তিনি আরাম কেদারায় বসেও নেই বলে বিদায়ে ব্যস্ত হয়ে পড়েন।
পরে বললো বাইরে। আমি বললাম আপনার অফিসার বললো আপনি ভেতরে রেস্ট নিচ্ছেন, তো রেস্ট আছে। হ্যাঁ, অফিসে নাই।
মাত্র 10 বছর বয়সে কিশোর কামাল কিভাবে পিচ্চি কামাল বনে গেছে তার মোটামুটি একটা রূপরেখা পাওয়া গেছে। সেই রেখা ধরেই সোজা কামালের আস্তানায় হানা দেব, যেখানে কিশোর মাথায় অপরাধের নীল নকশা আঁকা হয়।
কামালরা সব মিলিয়ে জনা 15। দলে অবশ্য তার চাইতে বয়স্ক আরো অনেকেই আছে, তবে সেই প্রধান।
এক লগে থাকতাম পোলাপানগুলো লগে, ওরা অগর থেকে মনে করেন শিখছি। এই আস্তে আস্তে আরঙে আইছি, এদিকে আইতে আইতে চিনা পরিচয় হয়েছে, ওরা ওগুলোকে চলছি ফিরছি, এর মধ্যে এইসব শিখছি।
কিন্তু আমাদের আসার খবর বাতাস হয়তো আগেই পৌঁছে দিয়েছে, তাই সবাইকে পাওয়া গেল না। পালাতে ব্যর্থ কজনের সঙ্গে কথা হলো।
হয় 3000 হয়, 4000 হয়, 5000 হয়, কোনো সময় নাও হয়। টাকাটা মনে করেন আমি এই গাঞ্জা পানি খাই, এই গাঞ্জা সিগারেট। কারণ বাজার গেলে 50 টাকার গাঞ্জা আনলে সারাদিন।
বাংলা সিনেমার কায়দায় শেষ দৃশ্যে পুলিশ মহাশয়ের আগমন, অতঃপর পিচ্চি কামাল অ্যান্ড গং 14 শিকের শ্রীঘরে। আইনের মার প্যাচ আর উদুর পিণ্ডি বুধুর ঘাড়ে চাপিয়ে পিচ্চি কামালদের স্রষ্টারা হয়তো সবসময় পর্দার আড়ালেই থাকেন, কিন্তু জ্যামিতিক হারে পিচ্চি কামালদের সংখ্যা বেড়েই চলেছে। আর তারাই হয়তো এক সময় হয়ে ওঠে পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, শুটার মামুন অথবা মুরগি মিলনদের একজন। বরাবরের মতো যেতে যেতে বলি, আমাদের জানান আপনাদের চোখে ধরা পড়া সব অসঙ্গতি। প্রযোজক খোঁজ, বাড়ি 47, সড়ক 116, গুলশান 1, ঢাকা 1212 এই ঠিকানায়। সতর্ক থাকুন, অনুসন্ধানী চোখ রাখুন সবখানে। শুধু চোখ নয়, মন এবং মগজ দিয়ে খুঁজুন ঘটনার পেছনের ঘটনা। আর পকেট সাবধান।